আরে কলিজা ঠাসা পুরা নাকি অবস্থা আলু নাই নো আলু পুরা দেখি কলিজাই কলিজা একটুখানি ডুবিয়ে রাখবো তারপরে ওঠায় খাবো সফট বিস্কিটের মতো আর কি হ্যাঁ সফট হয়েছে না যথেষ্ট সফট হয়েছে মনে হয় পুরাটাই চিকেন চিকেন ওভারলোডেড এই যে আমার জিন হ্যাঁ বাচ্চা জিনটা সে বড় হয়ে যাচ্ছে এবং সে জিতে যাবে ও তো তোমার সমান সমানে চলে আসছে চারটা সিঙ্গারা খাইয়াই তাও মিনি তোমার নাক দিয়ে পানি বেরোচ্ছে এই তুমি জিন আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা আসছি গল্প গল্প করতে আসছি আপনারা কম বেশি সবাই জানেন যে আমি শিঙারা খাইতে প্রচণ্ড পছন্দ করি এবং আমি এয়ারপোর্টে গেলেই কলিজা শিঙারা খাই আমার খুব ভাল লাগে রিসেন্ট সিলেট গিয়ে আমরা যে শিঙারা খাইলাম চা শিঙারা তো ওইখানে কলিজার শিঙারা ছিল অনেক বেশি আলু আর দুই পিস কলিজা তো আমি আসার পর থেকে খুঁজতেছিলাম যে ভালো শিঙারা কোথায় পাওয়া যায় ভালো শিঙারা কোথায় পাওয়া যায় এইখানে আজকে আমরা চলে আসছি গুলশানে খুঁজতে খুঁজতে গুলশানে এটা লেক পার এই যে পাশেই মানারত আছে এরপরে বেশ কয়েকটা স্কুল আছে এখানে স্কুল পাড়া বলতে গেলে অনেকগুলো স্কুল আছে ওই পাশে মনে হয় ক্যামরিয়ানও আছে তাই না ক্যামরিয়ান এই পাশে আচ্ছা দেখেন এইখানে আমরা আজকে আপনাদেরকে দেখাবো শিঙারা পাকোড়া পোড়া মোমো হ্যাঁ এবং চা ঠিক আছে রেস্টুরেন্টটা সুন্দর ছোট বাট সুন্দর চায়ের ধোয়া অল্প সাথে অনেক রকম গল্প আচ্ছা তো গল্প করার মতন সময় আপনারা দেন তো নাকি খাওয়ার পরে বলেন যে হ্যাঁ যে ভাই আমাদের রেস্টুরেন্ট ছোট যদি চলে যান তাইলে ভালো হয় এরকম না হইলেই হয় কারণ আমার মনে হয় সিঙারা পুরি এই ধরনের যে ভাজা পড়া যেগুলো আছে এগুলো নিয়ে বেশ ভালো সময় ধরে কিন্তু গল্প করা যায় ঠিক আছে দেখেন আমরা একটু প্রাইজিংটা দেখাই আপনাদেরকে মিনি নাগা সিঙারা দশ টাকা এটা কোনটা মিনি নাগা কোনটা এইটা এটা দশ টাকা আচ্ছা এরপরে আছে হচ্ছে নাগা সিঙারা রেগুলার এইটা নাগা সিঙারা মাটন কলিজা সিঙারা এইটা দেখেন এই সিঙারাটা পঞ্চাশ টাকা একটা সিঙারা পঞ্চাশ টাকা কেন বিক্রি হচ্ছে এর তাই দেখে একটু বের করেন তো সস পরে দিয়ে এইটা পঞ্চাশ টাকা তাই না আচ্ছা আর অন্যগুলো একটু দেখান না বের করেন আমাদের শুরু হয়েছিল সিঙারা দিয়ে এক টাকা সিঙারা আজকে আমরা খাইতেছি পঞ্চাশ টাকার সিঙারা আমাদের কিন্তু ভালো উন্নতি হয়েছে হ্যাঁ এক টাকা থেকে আমরা পঞ্চাশ টাকা চলে এসেছি এই এগুলা কি আচ্ছা তিনটা দিয়েছেন আমরা তিনজন না আমরা চারজন আচ্ছা নিব পরে নিব অসুবিধা নাই যদি খায়া ভাল লাগে তাইলে এখানে এমন পাবলিকও আছে যারা আটটা দশটা সিঙারা খায় ফেলে বেশ করে এই যে দিশাদ সে প্রচন্ড সিঙারা খায় জিহান এটা নাগা জিহান তো এবার সিলেটে গিয়ে কতগুলা খাইছো পঁচিশ তিরিশটা খাইছো সব মিলাই হ্যাঁ পঁচিশ তিরিশ মিলাই বিশটার উপরে বিশটার উপরে সিঙারা খায় দিশাদের নাকি একদিনেই লাগে এটা মিনি নাগা এর মধ্যে কলিজা নাই তো নাগা সিঙ্গারা আচ্ছা এটা নাগা সিঙ্গারা দশ টাকা প্রতি পিস এটা হচ্ছে বিশ টাকা প্রতি পিস এটা পঞ্চাশ টাকা প্রতি পিস এটা হচ্ছে কত করে এক দেখি দেখি আর সাথে চা সাথে চা আহা আপনারা বড় ট্রে করেন নাই না কেউ যদি পঞ্চাশটা সিঙ্গারা অর্ডার করে তখন কীভাবে দিবেন আমাদের কত করে বিক্রি করেন ভাই পনেরো টাকা পিস আলু পুরি ডাল পুরি দুইটাই পনেরো টাকা পিস আচ্ছা দেখেন প্রাইজিং এখানে লিটল বিট লিটল বিট হাই অন্য অন্য রেগুলার ভাজাপোড়ার দোকানের চেয়ে ওই সব জায়গায় দশ টাকায় পুরি পাওয়া যায় এখানে পাঁচ টাকা বেশি দিতে হবে এই সাইজের শিঙারা সাধারণত পাঁচ টাকা বিক্রি করে কিন্তু এটা যেহেতু নাগা একটু স্পেশাল তো এই কারণে এটার প্রাইজ এখানে দশ টাকা এই সাইজের শিঙারা দশ টাকায় পাওয়া যায় বাট এই শিঙারাটা যেহেতু নাগা শিঙারা বা একটু জায়গাটাও একটু স্পেশাল হ্যাঁ শুধুমাত্র শিঙারা বিক্রি করার জন্য এই দোকান শিঙারা এবং ভাজাপোড়া এই কারণে এটা বিশ টাকা আর খাওয়ার পরে বুঝবো এইটা পঞ্চাশ টাকা হ্যাঁ এইটা কিন্তু আমার সবচেয়ে বেশি আকর্ষণ এইটার প্রতি একটু ভেঙে দেখি বারবার বলতেছে একটু ভেঙে দেখেন ভেঙে দেখেন বিশ্বাস না হলে ভেঙে দেখেন ভাই ভেঙে দেখে আর এ কলিজা ঠাসা পুরা দিশাদ দেখছো নাকি অবস্থা আলু আলু নাই আলু নাই নো আলু পুরা কলিজা দেখি কলিজাই কলিজা আহ

ছেগাটার মধ্যে তেল নাই এক্সট্রা যে তেল থাকে ভাজলে পরে সেই তেল নাই পুরাটাই কলিজা এই শিঙাড়া কীভাবে পঞ্চাশ টাকায় বিক্রি করতেছে এত কলিজা দিয়ে এটা একটু ভাবার বিষয় এবং কলিজাই আছে ফ্যাবসা বা অন্যান্য যে গুর্দা টুর্দা এগুলো কিন্তু কিছু নাই ডিরেক্ট কলিজা পুরা কলিজা দিয়ে গেলেও কলিজাই লাগে

পঞ্চাশ টাকা আরে বাবা পঞ্চাশ টাকা চায়ের মধ্যে এমন কী দেন যে পঞ্চাশ টাকা এক কাপ চা আচ্ছা চা দেন আপনি দুইটা চা দিবেন হ্যাঁ দুইটা চা দিবেন আমি চা কুবাটা খাই না কিন্তু শিঙারা লোভে খাইতেছি চা খাইলে সিঙ্গারা ফ্রি আপনারাও একটু দেখে নেন হ্যাঁ এই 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 শিঙারাটা ফ্রি দেখি একটু এই শিঙারাটা খেয়ে দেখি এটা হচ্ছে নাগা শিঙারা দশ টাকা প্রতি পিস

হালকা ঝাল আছে হালকা এটা আমি দেখুন দশে দশ এর কলে যাচ্ছি না আর এটা দেখুন হচ্ছে গিয়ে দশে আট এই চা না আচ্ছা একটু প্রিমিয়াম ভাবে দেওয়ার চেষ্টা করছে চায়ের পরিমাণও ভালো এই যে দেখেন চায়ের পরিমাণ ভালো না মোটামুটি ভালো ভাই আপনার নাগা শিঙারা খাওয়ার পরে তো আমার ঝাল লাগলো একটু পানি দেন না পানি ঝাল নাই নাই কিন্তু ঝাল কিন্তু একেবারে খারাপও না হ্যাঁ দেখে কলিজার শিঙার বাকি অর্ধেক খায় আপনি আমার খুব পছন্দের একটা খাবার আছে কম্বিনেশন যে কম্বিনেশন আমি আপনাদেরকে কখনোই দেখাই নেই কখনো দেখাই কারণ ও জানে দিশা জানে এই কম্বিনেশনটা খাইলে গ্যাস্ট্রিক হবেই ঠিক আছে আপনি যে দুনিয়াই বাস করেন গ্যাস্ট্রিক হবেই মাস্ক কিন্তু আমার কাছে খুব ভালো লাগে আমি আগে কি করতাম যখনও ফুড ব্লগিং শুরু করি নাই তখন আমি আর আপনাদের ভাবি দুজন মিলে বাসার থেকে রিক্সা নিয়ে এই আলু নামে একটা গ্রাম আছে ওই গ্রামে যাইতাম ওইখানে গিয়ে আপনার ওই কুড়ে ঘরের মতন ছোট ছোটো চায়ের দোকান ছিল চা এবং পুরি একসাথে ওরা বিক্রি করতো চাও বিক্রি করতো পুরিও ভাসত চা দিয়ে পুরি দিয়ে ভিজে ভিজে খাইতাম আলু পুরি কোনটা ডাল পুরি আলু পুরি যেটাই হোক এটা ডালপুরি এটা আলু পুরি দেখে আলু পুরিটা দিই আগে আগে একটু পুরি ট্রাই করি চায়ের ভিতরে এলাচের একটা ফ্লেভার আছে এই যে এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে ফেভারিট কম্বিনেশন চায়ের সাথে খেলে দেখেন ভাই চা দিয়ে পুরী পুরী এখানে যে খুব আহামরি টানা হুম কিন্তু খাইলে বোঝা যায় যে এটা আপনার যা দিয়েই বানাইছে ভেজাল নাই এটুকু বোঝা যায় ময়দার পরিমাণ একটু বেশি মানে উপরের যে পুরীর উপরের হ্যাঁ কী বলে কি বলছো কোটিং কোটিং পুর না কোটিং ওইটা বেশ মোটা

আমার সাথে মজা ভাই এখানেও আমি ভাবছিলাম পাঁচটা খাওয়াবো এখন দশটা দশটা খাওয়াবো আপনারা দেখেন আমি না আমার সাথে যারা আছে তারাও খায় প্রচুর খায় হেভি খায় আমার চেয়ে বেশি খায় এবং নো কাট কোনো কাঠস হবে না এর আগে আমি শুধু হচ্ছে গিয়ে ওনাদের আরো ওটা দশটা বানাই দেন ভেজে দেওয়া হবে আচ্ছা পাঁচটা বাকি পাঁচটা ভাজেন ভাই আমি দশটা দশটা খাইতে দিব এক একজন হ্যাঁ আচ্ছা একটু পাকোড়া খাই আকাশ পাকোড়া খাও আসো পনেরো টাকা পিস পাকোড়া বাহ দেখেন ঘরোয়া পাকোড়া নো কালার এক্সট্রা কোনো তেলও নাই ঠিক আছে খাও খাও এটা পুরাই ঘরোয়া খাইয়া মনে হবে না আপনি কোনো রেস্টুরেন্টে এসে পাকোড়া খাচ্ছেন ভিতরে যথেষ্ট সফট চিকেন মোমোটাকে হুম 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 ঠান্ডা হয়ে যাচ্ছে এটা কি ডালপুরি একটুখানি ডুবিয়ে রাখবো তারপরে ওখানে খাবো সফটও বিস্কিটের মতো আর কি হ্যাঁ সফট হচ্ছে না যথেষ্ট সফট আছে না আলু পুরি দিয়ে বেশি ভালো লাগছে আকাশ এবারে খাইছো কখন হম এবার কি বলো জানো বল গ্যাসট্রিকের বাপ হ্যাঁ আচ্ছা এবার মোমো খাই নে দিশাদ এইটা কি এটা ঝাল

লেমন আছে না মোমোটা ভাটাভাটি ভাই দামটা আপনাদের কাছে কিরকম মনে হয়েছে জানি না কিন্তু জিনিসটা খাইতে মজা এই দুইটাই দুজনের জন্য থাকুক আমি মারাত্মক নাইন আউট অফ টেন সমুচাও খাওয়াবেন সমুচা কত করে

ইয়েতে তারপরেও দেখি আপনারটা হয়তো স্পেশাল কিছু থাকলেও থাকতে পারে সমোসাটা খেয়েই আমরা আপাতত একটা ব্রেক দিব ওনাদের ওই যে ভাজা শেষ হইলেই আমরা চ্যালেঞ্জে চলে যাব দুজনের মধ্যে একটা চ্যালেঞ্জ হবে যে কে আগে শেষ করতে পারে দশটা সেখান পুরাটোই চিকেন চিকেন ওভারলোডেড না ভালো এর মধ্যে পরিমাণও অনেক কম অনেক কম এবং আপনাদের প্রত্যেকটা আইটেম একটু ঘরোয়া ভাই এটা কি এই স্টুডেন্টদেরকে আপনারা টার্গেট করে এরকম করছেন হ্যাঁ আমাদের স্টুডেন্টস গার্জিয়ান আমাদের গেস্টদেরকে আমরা হাইজিন ফুড ট্রাই করবো অ্যান্ড সামোসা এটা খাওয়ার পরে মনে হয়েছে যে না এটা প্রাইস ঠিক আছে প্রাইসটা জাস্টিফাই করে আপনার এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে গিয়ে কলিজা সিঙারা মাস্ট হ্যাঁ এটা মাস্ট ট্রাই করবেন মোমো যদি আপনি মোমো লাভার হয়ে থাকেন তাহলে মোমো ট্রাই করবেন আপনি চায়ের সাথে আলু পুরির একটা কম্বিনেশান এটা ভালো যায় এটা ট্রাই করতে পারেন আপনি নাগা শিঙারা ঝাল কম এটা যদি আপনার মনে হয় যে আমি নাগা ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করি তাইলে ট্রাই করতে পারবেন দিশাত কিন্তু সমুসা এখান থেকে একটা সরাই নিয়ে গেছে নিয়ে খাওয়া শুরু করছে তো আপনারা বুঝে নেন আমাদের টিম মেম্বার আসলে সবাই খাদক প্রকৃতির ঠিক আছে একমাত্র জিয়ান ছাড়া জিয়ান সুক্ত খাদক মাঝে মাঝে হচ্ছে ও জ্বলে উঠে মাঝে মাঝে ও হচ্ছে গিয়ে নিভে যায় আমরা দুঃখিত কারণ আমরা বড় শিঙারা দিতে পারি নাই আমরা ছোট শিঙারা দিছি ওনাদের বড় শিঙারা শেষ ওনাদের শিঙারা বড়গুলা আবার রেডি হয়ে আসতে আসতে সময় লাগবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি বলছি তাহলে মিনিটাই দেন তো সেক্ষেত্রে ওই পাঁচটা পাঁচটা হইলো মানে বড়গুলার পাঁচটা আর ছোটগুলার ১০টা দশটা একই সমান নাও আকাশ দিশাদ দুজন বসো বসো এখানে বসো এখানে আচ্ছা ঠিক আছে দেখেন এই যে এরা হচ্ছে গিয়ে আমার টিম টিম মেম্বার হ্যাঁ দ্রুত অতি দ্রুত এত আস্তে আস্তে খাইলে আরাম করে করে খাইলেই বিকাল পাঁচটা বাজে যাবো আকাশ দিশাদ কিন্তু একটা শেষ করে আরেকটায় চলে গিয়েছে আমার মনে হয় দিশাদি জিতবে কিসের অনেক গরম কতক্ষণ হয়েছে ওনারা দিল ওইটা ফেলা যাবে না পুরোটাই খাইতে হবে যে চ্যালেঞ্জে জিতবে তাকে ঢাকার বাইরে একটা সুন্দর ট্রিপ দেওয়া হবে ঠিক আছে সেটা হইতে পারে লঞ্চ ভ্রমণ সেটা হইতে পারে ট্রেন ভ্রমণ সেটা হইতে পারে রিকশা ভ্রমণ কি আপনারা কি বলেন কি দেয়া যায় আকাশে গাড়ি থেকে নামাই রিক্সায় উঠে দিলাম যে যাও ঘুরো না আমার মনে হয় এই যে আমার জিন হ্যাঁ বাচ্চা জিনটা সে বড় হয়ে যাচ্ছে এবং সে জিতে যাবে আকাশ অনেক পার্টনি ছিল যে কোনো ব্যাপারই না আকাশ এখন চিন্তা করতেছে না খায় আমি আস্তে আস্তে কইরা তিনটা পর্যন্ত নিমু তারপর কবু ভাইয়া আমি পারবো না সরি

এ ভাই আপনাদের এখানে ইয়া আছে না লেমনের টাইপের কিছু আছে কত করে তিরিশ টাকা দেন তো দেন দেন চারটাই এই ভাই একটাতে চিনি একেবারে চিনি একেবারেই বাদ ধরতে গেলে অল্প সামান্য চিনি দিবেন একটু সল্ট দিবেন তাইলে ইয়ে হয়ে যাবে কি হচ্ছে না ও তো তোমার সমান সমানে চলে আসছে তাও মিনি তোমার নাক দিয়ে পানি বেরোচ্ছে এই তুমি জিন সিঙ্গারা যে যত দেরি করবে তার প্লেটে তত সিঙ্গারা অ্যাড হবে চুরি করছে চুরি করছে ভাই আর দুটা শিঙ্গারা দেন তো মিনি না না মিনি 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 বড়টা চলে আসছে না রেডি হয়ে আপনি মিনিই দেন আচ্ছা দেন বড় একটা দেন মিনি দুইটার বদলে বড় একটা দেন একটা দেন চোরামি তো একজন করছে একটা দেন একটা দেন চোরামি করলেই সিঙ্গারা অ্যাড হবে আজকে এদের সিঙারা খাওয়াই আমি শহীদ বানায় ফেলবো চোরের শাস্তি পারবে পারবে আকাশ এবার তার ফর্মে ফিরে আসছে শোনেন বারো বাটি হাঁসের মাংস খাওয়া লোক এরম বড় এক বাটি গরুর মাংসের রেজাল একা খায় ফেলে সেই লোক যদি দশটা মিনি শিঙাড়া খাইতে না পারে তাহলে তো হবে না দিশাত কি স্লো হয়ে গেলি হ্যাঁ জিব্বা কামড়ায় ধরছে কে এই তাড়াতাড়ি শেষ কর এগুলো সব শেষ করে যাইতে হবে না পারলে তুমি যাও যে আমি হ্যাঁ স্যারেন্ডার করতে হবে যে আমি স্যারেন্ডার

আমি হেরে গেলাম আসলে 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 আমি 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 যেমন দেখতে দেখতে ঠিক আছে আজকে আপনাদেরকে একেবারে পিওরলি মানে কি বলে স্ট্রিট ফুড এগুলো আমাদের স্ট্রিট ফুডই কিন্তু ভালো জায়গায় একটু হাইজেনিক আপনারা সবাই খাইতে পারবেন যদি আপনাদের ইচ্ছা করে তাইলে শাহজাদপুর এই যে লেক ওই যে লেক গুলশান লেক বা শাহজাদপুর যাই হোক আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেবো ওনাদের গুগল ম্যাপের লোকেশন আসে ওইটা দেখে আপনারা চলে আসবেন আইসা খাবেন স্টুডেন্ট যদি ফ্যামিলিতে কেউ একজন থাকে তার সাথে করে নিয়ে আসবেন আইসা বিলটা যখন দেবেন তখন স্টুডেন্টের হাত দিয়ে দেওয়াবেন তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ঠিক আছে ঠিক আছে ভাই লেমন একটা দিন আজকের মতন বিদায় ভালো থাকেন সবাই আল্লাহ হাফিজ